এই কুয়ে কাটা সময় বাড়ি যতই এই জালো কাটি এই সময় পাই না কেন বেশি দৌড়ে ওই দিক কেন অসুবিধাটা কি কেন কেন অসুবিধা কি পাপ নাই ওখানে বই আল্লাহ নেই আমার শুকুর করা যায় যে আল্লাহ তুমি কত কি বানাইছো এবার খেলারা দেখেন কোন জাদু নেই মন্তর নেই নজর বন্দি নেই হাতে চালাই

এরম এই যে মাটি উঠেছি আতর লগে লাগাইছি একটা ঘুরান দিছি ফু দিছি এই যে উইয়ে গেছে ওই না কেম না মানে ওই না কেম না কারণ ডাক কারণ আছে না কারণ ধরো হাতের মধ্যে রাখলি এই যে এই যে মাটি উঠেছি

আমি করে পারমু না আমি বুড়ো মানুষ এমনি শালানপতি খুব এবার বানাই হেলাই 1 2 3 4 5 6 7 8 9 8 খন থিলাম পকড়ে আমার এক খান কই হান কেমনে বানাইলাম কারণ ডাকি এই দুই এই দুই গামুলি শালাই